Welcome back to my channel. আমি বনশ্রী, তোমাদের চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভাবছো চাদরটা গায়ে দিয়ে প্রচণ্ড ঠান্ডা, বুঝেছো? হুম, ওয়েস্ট বেঙ্গলে মানে কলকাতা সাইডে হাওড়ার দিকে যা ঠান্ডা, তোমাদেরকে কি বলবো, কিছু মানে বলার ভাষা নেই আমার কাছে, এত ঠান্ডা, এত ঠান্ডা। তো যাই হোক, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ভালো আছি কিন্তু একটু চিন্তায় আছি, ঠিক আছে, বিন্দাসও আছি তার সাথে, কিন্তু তবু আবার বললাম একটু চিন্তায় আছি। কেন চিন্তায় আছি তোমরা থাম্বনেল দেখেই মানে টাইটেল দেখেই বুঝতে পারছো কেন আমি চিন্তায় আছি। তো আমি সেই ব্যাপারটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে আসছি, কারণ আমার মতন অনেক বাড়িতে মানে আমার যে বাড়িতে পোষা কুকুর আছে, অনেকের বাড়িতেই পোষা কুকুর আছে। হ্যাঁ, তো আমার মতন অনেকেই কুকুর ভালোবাসো, তারা বাড়িতে কুকুর পোষো। হুম, তো জেন্টস কুকুরের সমস্যাগুলো নেই, যেটা আমি এখন বলবো, কিন্তু লেডিস কুকুর রাখলে মানে বিচ রাখলে খুব সমস্যা আছে। এইগুলো অবশ্যই মানে আপনারা লক্ষ্য করবেন যারা কিনা বাচ্চা তুলছেন না, ঠিক আছে, যে বীজ যাদের বাড়িতে বীজ রয়েছে মানে মেয়ে কুকুর রয়েছে, যারা যখন বাচ্চা তুলছেন না তারা কিন্তু কুকুরের এই খেয়ালগুলো রাখবেন। হ্যাঁ, তো আপনাদের আমি দেখাচ্ছি এক মিনিট দেখুন। তবে যারা এখনো পর্যন্ত লাইক দেননি অবশ্যই লাইক করে দিন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর চলো কথা না বাড়িয়ে এবার তোমাদেরকে দেখিয়ে দিই আমি কী জন্য আজকে ভিডিওটা করছি। এ দেখো, এটার নাম সুইটি, তোমরা অনেকেই এর আগে আমার ভিডিওতে দেখেছো, এটাকে দেখেছো, এটা আমার সুইটি। এর মা ছিল হচ্ছে বেবো। হুম, মাটাও আমার ডগ ছিল। পুরনো যারা আমার বন্ধুরা রয়েছে তারা আমার ভিডিওতে, পুরনো ভিডিওতে দেখতে পাবে। হুম, এর মা ভিডিও রয়েছে আমার এতে ভিডিও মানে চ্যানেলেতে। তো মা মারা গেছিলো করোনার সময়তেই মারা গেছিলো ওর মা। এদেরকে জন্ম দেবার পরে হুম, যেহেতু একদম হাঁটাচলা বাইরে বেরোনো যাচ্ছিল না, বার করতে পারছিলাম না, তো ওই বসে থেকে থেকে ফ্যাটটা বেড়ে গেছিলো। তারপরে সেই সময় একটু গরম পড়েছিলো, হঠাৎ করে আমার বাড়ি দুটো এসি খারাপ হয়ে গেছিলো হঠাৎ করে, জানি না কেন। তো সেই সময় তোর মা মারা গেছিলো। তো যাই হোক, মানে ভগবানের সেই নিয়তি বলে না, তারপরে হঠাৎ করে জানি না এসিগুলো আবার ঠিক হয়ে গেল। তো সেই সব আমি কথা ভাবতেও চাই না, আজও আমার ভাবলেও গায়ে কাঁটা দেয়। হ্যাঁ, তো বাদ দাও সেসব কথা, একদিন গল্প অন্য সময় বলবো। আজকে যেটা নিয়ে বলতে এলাম সেটা নিয়ে বলি। এই দেখো, এর এই দেখো, এই দেখো, এই দিকটা দেখাতে পাচ্ছি কি দাঁড়াও, বুঝতে পারছো? এই দিক, বাঁ দিকটা, এই দেখো, দেখছো? এই দেখো ফোলাটা রয়েছে, এই যে এই যে এই যে ফোলাটা, বুঝতে পারছো? হ্যাঁ, এই যে ফোলাটা, এই ফোলাটা হয়েছে ওদের। যেহেতু আমি কোনো বাচ্চা তুলিনি, হুম, চার বছর বয়স হলো, চার বছর হতে যায়, মানে ফেব্রুয়ারি এলে চার বছর হবে বয়স। তো সেই জন্যে এদের বলছে, ডাক্তারে বলছে যে এই ব্যাপারটা হচ্ছে ওদের নর্মাল, মানে এটা হয় বাচ্চা না তুললে, সেই জন্য দেড় দু বছর হয়ে গেলে বাচ্চা তুলে নিতে হয়। এবার আমি কি সত্যি কথা বলতে বাচ্চা তুলিনি, হুম, এর মা যেহেতু এদের হওয়ার পরে মারা গেছিলো, সেই জন্য আমার মনে একটা ফোবিয়া তৈরি হয়ে গেছিলো, তো সেই জন্য আমি বাচ্চা তুলিনি। তো বাচ্চা যারা তুলছো না তারা কিন্তু অবশ্যই এগুলো কিন্তু লক্ষ্য রাখবে, হ্যাঁ, যে এইরকম পেটের মধ্যে এইরকম সাইডেতে কোনো রকম ডেলার মতন, এই যে কোনো ডেলার মতন হচ্ছে কি না। তো আমার এটা প্রথমেই মানে ধরে নিয়ে ধরা পড়ে গেছে। এই যে তোমাদেরকে দেখাতেও পারছি না ঠিক করে, এই যে এই দেখো, দেখতে পেয়েছো, এই যে এই যে গোল মতন জিনিসটা, হ্যাঁ, এইটা মানে তোমাদের যদি ডগি থাকে বাড়িতে, বিচ থাকে, হ্যাঁ, আর যদি দেখো এইরকম জিনিসটা হয়েছে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ডাক্তার দেখাবে। আর এটা কিন্তু অবশ্যই তোমরা একটুখানি লক্ষ্য রাখবে, হ্যাঁ, প্রায় সময়তেই এদেরকে এইরকমভাবে ধরবে আর এইভাবে এইভাবে চিপে চিপে দেখবে, মানে এরকম করে লক্ষ্য করে দেখবে যে কোনো রকম ডেলা হচ্ছে কি না, হ্যাঁ, পেটের মধ্যে এরকম কোনো ডেলা হচ্ছে কি না, তাহলে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যাবে, হুম, তাহলে ওটা ঠিক হয়ে যাবার উপায় থাকে। তো ওকে আমরা সঙ্গে সঙ্গে আজকেই ডাক্তারখানায় ওকে নিয়ে যাওয়া হয়েছিল। ডাক্তারখানায় নিয়ে যেতে ডাক্তার বলেছেন কোনো টেনশন নেই, প্রথমেই আপনারা দেখে নিয়েছেন, তার জন্য কোনো অসুবিধা হবে না। তো ওষুধ দিয়ে দিয়েছে, একটা মেডিসিন দিয়েছে খাওয়াবার জন্যে, ঠিক আছে, আর একটা আর একটা দিয়েছে লোশন, ওই লোশনটা ওকে লাগাতে হবে সকালে একবার আর রাতে একবার, ঠিক আছে। এখন ওনার ঘুম পেয়েছে, তো এখন আমি ওকে ছেড়ে দিই, ঠিক আছে। তোমাদেরকে আশা করি বোঝাতে পেরেছি, হ্যাঁ। তো তোমরা কিন্তু অবশ্যই এটা কিন্তু ভালো করে লক্ষ্য করো, না হলে কিন্তু সমস্যা হতে পারে, বুঝতে পেরেছো? তো চলো ওকে ছেড়ে দিলাম। আর এইটুকুনি তোমাদেরকে মেসেজটা দেওয়ার ছিল। হুম, যদি আমার ভিডিওটা আজকে কারোর যদি কোনো দরকার লাগতে পারে বা কারোর ধরুন বাড়িতে কুকুর আছে তাদেরকে শেয়ার করতে পারেন যদি মনে হয়, হ্যাঁ, তাহলে শেয়ার করতে পারেন, তাহলে আমার মনে হয় যে উপকার হয়তো হতে পারে। হ্যাঁ, তো চলো, অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Tata, love you viewers.